হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ বুধবার, তো এখন সকাল বাজে ওই তোমার 9:30 মতন বাজে। তো রিয়া সে তো গেছে, সব একটু দেরি করে উঠেছে, যেহেতু আজকে সকালবেলা মানে ও আজকে স্কুলও মানে ওখানে যে খেলতে যায়, তো ওখানে পাঠায়নি, কারণ জানোই বুধবার ওর ড্রয়িং ক্লাস থাকে, সেই জন্য পাঠায়নি। আর আজকে ব্রেকফাস্ট করছি মশলা মুড়ি। তো অনেক দিন খাওয়া হয়নি মশলা মুড়ি, ভাবলাম আজকে খাই, ছুটি দিনে সবাই আছে। ছুটি মানে কি ওই ছুটি তো পড়ে গেছে, ওই সামার ভ্যাকেশানে ওই স্কুলে যে এ করেছে, তো ওটাতে যায়নি বলে ভাবলাম অনেক টাইম আছে, তো মশলা মুড়ি খাওয়া যাক। তো মশলা মুড়ি খেয়ে দিয়ে উঠে রান্না শুরু করে একদম কাজ শুরু করব। তো আজকে সিম্পলি রান্না করব, একটা ভাগে রান্না করব, কারণ কালকে চাল কুমড়ো বলছি, লাউ তরকারি যে করেছিলাম সেটা আছে, তো সেটা আজকে খাবো। আর এই ডিমের ঝোল হবে, আর ইলিশ মাছও হাফ মাছ আছে, তো সেটাও খেয়ে শেষ করে নিতে হবে। তো সেই জন্য বেশিরভাগে আর রান্না করব না, তো তাড়াতাড়ি রান্না শেষ করে মোছামুছি আছে আজকে, তো রিয়া তো একটু হেল্প করে। তো কালকে তোমাদের একটা রিলসে আমি শেয়ার করেছি, এখানে মানে দুর্ঘটনা ঘটেছিল, তো অ্যাক্সিডেন্ট হয়েছিল ট্রামে। অনেকে দেখেছো আর অনেকে দেখোনি, তো যিনি দেখতে যাও ওই রিলসটা আছে, তো ওখানে আমি ভিডিও আপলোড করেছি, তো তোমরা দেখতে পারো গিয়ে। তো খুবই মানে এসব জায়গা এরকম হচ্ছে, মানে কি অবস্থা, মানে ভাবা যায় না। এত সিগন্যালে এত কিছু সব কিছুই থাকে, মানে গাড়ি দাঁড়িয়ে যায় বা কোনো কিছু, আমরা রাস্তা পার হলে মানে গাড়ি যায় না, আমাদেরকে আগে যাওয়ার জন্য গাড়ি দাঁড়িয়ে থাকে, মানে সেরকম রুলস থাকে, মানে সে কখন কি কোথায় কী যে বিপদ ঘটবে তো মানে বলা সম্ভব, মানে সেটা খুব বিপজ্জনক। যাই হোক, আমার কথা বলতে বলতে ডিমের ঝোল হয়ে এসছে। তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখে দাও। অল নোটিফিকেশান ক্লিক করে দিলে নতুন নতুন ভিডিও দিলে তোমরা তাহলে নতুন নোটিফিকেশান চলে যাবে। যদি আমার ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করে দিও। আর অবশ্যই ইউটিউবে গিয়ে এখানে যত ফলোয়ার আছো অবশ্যই আমার ইউটিউবে গিয়েও তোমরা ওখানে সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে আমার ভালো লাগবে। তো আজকের মতন এইটুকুন ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। ততক্ষণে তোমার ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে দেখো এই ডিমের ঝোল হয়ে গেছে।
এবার নামিয়ে নেবো। কেমন হলো অবশ্যই জানিও কিন্তু। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা। আমার ডিমের ঝোলও হয়ে গেছে। তো তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও তো কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।